অক্ষয় তৃতীয়ার আগে যদি এই ভিডিওটা আপনার কাছে সার্চ না করে পৌঁছয়, তো ডেফিনেটলি ভিডিওটা সেভ করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং প্রিয়জনদের মাঝখানে শেয়ার করে রাখুন। কারণ এই ভিডিওতে আজকে যে তিনটি কথা বলবো, ডেফিনেটলি সারা জীবন সারা বছর আপনি এর সুফল ভোগ করতে পারবেন। কারণ শাস্ত্রে উল্লেখিত আছে, অক্ষয় তৃতীয়ার দিনে যে কাজ করা হয় সারা জীবন সারা বছর সেই কাজ কিন্তু অক্ষয় হয়ে থাকে। তো এই দিনে তিনটি কাজ অবশ্যই করুন। কি করবেন? এই দিন বাড়িতে খাদ্যশস্য অর্থাৎ চাল, ডাল, গম ইত্যাদি মজুত করে রাখুন। সারা বছর সারা জীবন মা লক্ষ্মীর কৃপায় কখনো খাদ্য ভাণ্ডার অসম্পূর্ণ থাকবে না। দু নম্বর, এই দিনে অবশ্যই গায়ত্রী মন্ত্র কিংবা মা লক্ষ্মীর কোনো একটি মন্ত্র জপ করুন, একশো আট বার করবেন, খুব ভালো উপকার পাবেন, সারা বছর এর সুফল ভোগ করতে পারবেন। তিন নম্বর, এই দিনে দান ধ্যানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই অবশ্যই গরিব দুঃখী এবং অসহায় মানুষদের মাঝখানে নিজের সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দান করুন, খুব ভালো উপকার পাবেন।